না না, ইমার্জেন্সি ইমার্জেন্সি।
বিদেশে ইজমিরির কাম করি আর যে কোনো কিছুর কাম করি, এলাকার মাসি দেখলেই সমস্যা। আপনাদের বাপ চাচা সবাই আমাকে লগে মজাই করে গেলেন সারা জীবন।
আর কপালটাই খারাপ, কারণ
আজকে বিবাদে পড়ছি দেয়া নিজের জায়গাটা একটু স্যাক্রিফাইস করস না। কাচুদা পোলাপান খালি সাইডে আইসে পারলাম না, টেয়ার পেঁচা শুরু করতে আমার মাথা ব্যথা।
জায়গাটা অচেনা অচেনা লাগতেছে, এটা কোন জায়গা? কেউ তো দেখতে আসি না। আইলাম এই জায়গায়, এটা বাঙালি বাঙালি পাইলে তো জিজ্ঞেস করতাম। দেখি পাইনি একটা বাঙালি।
এলাকার মানুষের মতো মনে হয়, কামে আইলে শুধু খালি এলাকার মানুষই দেখি।
এ ভাই আপনি বাঙালি নি ভাই?
হ্যাঁ ভাই কন।
এ ভাই মুখ ঘুরে রয়েছেন কে? এদিকে তাকান না একটু, আপনার লগে একটু কথা আছে ভাই।
ভাই কন কন, কামে আছি, ব্যস্ত আছি ভাই, যা কমেন তাড়াতাড়ি কন।
কেন না আপনি এমন ইয়ে করতেছেন কে?
ভাই ভাই তাহা যেত না ভাই।
ভাই আমি একটা জায়গা চিনি না ভাই, একটু বললে দেন না ভাই।
কোন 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 জায়গা কোন জায়গা কোন জায়গা?
ভাই ওই যে রাসেল নামা ভাই, চিনি না তোরা?
ওই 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 পাশে, ওই পাশে, ওই সোজা যাবেন, সোজা যাই হাইরে ওই পাশ দে ভাই, ওই পাশ দে যান ভাই, যান ভাই যান
তারা বাঙালি রে। আরে ভাই তাকান না একটু কথা কমো, আমি তো আপনি এমনি কইলে আমি কেমনে বুঝবো ওই পাশে ওই পাশে।
ভাই যান, দি কামে ব্যস্ত আছি ভাই যান।
বাঙালির এত গরিমানা, ইসবিলের কাম করে তাও আবার গরিমানা শেষ নাই। হ্যাঁ বিদেশে মনে করো এই ইসবিলের ইয়া করে পরিষ্কার করে আবার জরিমানা করে। আরে মেহেদি তুই না? কিরে বেটা তুই এমন দাম দেস, তুই আমার লগে কথা কইতাছিস নাকি? মুখটা ঘুরে বেটা আমি চাই রইছিস।
ভাই আমি মনে কর এই দেশে ভালো কামই করতাম, কিন্তু হঠাৎ করে এই কাম করতেছি, তাই তোর মধ্যে কেমাই মুখটা দেখামু লজ্জা লাগতেছে, এর লেগে দেখাইতেছি।
ভাই লজ্জার কি আছে? কপালে পইরা গেছে এটা কাম খারাপ কাম, এখন লজ্জার কিছু আছে? আমি একটা জায়গার নাম জিগানের লেগা তোমার এত রিকোয়েস্ট করতেছি আমি।
কোন জায়গা?
ওই যে রাসেল নামা,
রাসেল নামা তোর এই পাশ দিয়ে সোজা যাবি গা, ওই পাশ দিয়ে একটা ট্যাক্সিতে উঠে পারবি, মানে ধর এই দেশে যে ট্যাক্সি আছে এটা উঠে যাওয়ার পারবি, আবার তুই আইটেও যাওয়া পারবি ভাই।
কিন্তু তোমার ব্যবহারটা ভালো লাগলো না, বুঝছো?
ফোন ভাই পরিস্থিতি এমন ছিল না, আমি মনে কর ভালো একটা কামই করতাম, ব্যবসা বাণিজ্য করতাম এই দেশে, কিন্তু মনে কর ব্যবসা বাণিজ্য লস খাইতে খাইতে শেষমেশ এই সুপার মার্কেটে একটা কাম নিছি, এটা পার্ট টাইমে করি, আর রাইতে মনে করো যে আমি ব্যবসা করি, যে ব্যবসায় মনে কর মাল।
বাংলাদেশি মানুষ হইয়া এই বাংলাদেশের লগে এমন গরিমানা করলা, এলিগা মানুষ কয়, গরিমানা করলে আল্লাহ করলাম বালা জিনিস কইয়া দে না, এলিগাই তোমার কপালে ইজবিলির কাম জোরছে।
গরিব আর কি হইলো, তুমি দেশের মানুষ।
আমরা ব্যাংকে কাজ করি বোঝো, 8 ঘন্টা ডিউটি করি, তুমি তো 14 ঘন্টা ডিউটি করো।
এই একটা কারণ ওই এলাকার মাসির লগে আমি কথা কই না। বিদেশে ইজমিরির কাম করি আর যে কোনো কিছুর কাম করি, এলাকার মাসি দেখলেই সমস্যা। এত বাঙালিকে লগে কাম করি এত অপমান করে নাই, কিন্তু যে ভাই আপনি আমার এলাকার মানুষ না, মানে কথা এটা খোঁচা দিয়ে লাইছেন, আপনি নাই ভালো কাম করেন না, আমি একটু নিঃস্বা কাম করি, তাহলে কি এইভাবে কওয়াটা ঠিক হয় না, বুঝেন না আপনার?
দেখ রে, আমি তো এটা মজা করে কইছি তোর লগে, তুই মন খারাপ করস কে? তুই আমার এলাকার ভাই ক, তো আবার চাস্তো ভাই, মন খারাপ করিস না, ঠিক আছে?
থাক ভাই,
আমি তো এটা একটা মজা করে করলাম।
আপনারা কবে তে মজা করেন না? যখন নাকি মনে করেন আমার আব্বা গ্রামে মনে করেন কাম করতে সমস্যা হইতো, তখন থেকে আমাদের লগে মজা করতেছেন। মজা কবে তো করতেছেন না আপনি আমাদের লগে? আপনাদের বাপ চাচা সবাই আমাদের লগে মজাই করে গেলেন সারা জীবন, বুঝেন না? খুচাতে কথা কওয়া বাদ দেন, বুঝেন না জাকির ভাই, খুচাতে কথা কওয়া বাদ দেন।
ভাই তুমি রাগ করলে কিছু করার নাই, ঠিক আছে? আমরা তো হইলো মনে করো টাকা পয়সাওয়ালা মানুষ, বুঝো, আমরা একটু খোঁচাদা কথা কইলে তো মানতে হইব।
হয়েছে বিদেশে আইছেন, বিদেশে আইছেন না, তাই যদি এত টাকা পয়সা থাকতো বাপের, তাহলে বিদেশে আইছেন কিসের লেগে?
আর বিদেশ করে তো টাকা করছি,
হ্যাঁ হয়েছে জাকির ভাই, যান দিয়ে আপনি যান, আমার কাম আছে।
হ্যাঁ
বড় মানুষ সুপার মার্কেট ই দেখলে ম্যানেজার দেখলে
দেশে তো মনে করো এই রিক্সা চালায় খাইছি, আমি বিদেশে মনে করো ইজবিলিটি কাজ।
দূর মিয়া, আপনি আজ এরা কাম করেন, কথা কইতেছেন মিয়া, যান আমার মার্কেটে যান। রুবেল ভাই, আমার আজকে কোন মার্কেটের সামনে কাম দিছেন?
বলো। তা তোমার তো আজকে যে হে মার্কেটে দিছিলাম, হে মার্কেটের কি অবস্থা? বকশিস টকশিস পাও নাই?
আরে না রে ভাই, মার্কেটে মনে করেন এত কাম নিচ দিলাম, এত কাম করলাম সকাল থেকে, যদি দুইটা টাকা চারে না পয়সা যদি ভাই কেউ দেয়, কেউ দিল না ভাই।
যাই হোক, আমার ভাগ্যটা আজকে ভালো, অনেক 100 রিয়াল পেয়েছে আজকে।
আলহামদুলিল্লাহ ভালো তো, এভাবে পাবা।
দেখছেন নি ভাই?
আর কি করবা ভাই, শোনো, তোমার কপালটাই খারাপ, কারণ তুমি দেশের থেকে আয়ানো ব্যবসা বাণিজ্য শুরু করছো, ব্যবসা করছো, ব্যবসা করে টাকা টাকা কামাইছো, যে কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন সংকটের মধ্যে আছো, করতাছো, আল্লাহর কাছে দোয়া করো, আমরা দোয়া করি যেন দিছি, চেষ্টা করবো সামনে আর ভালো জায়গায় দেওয়ার।
ভাই আমার ওই যে ওর জায়গায় দিয়েন, বুঝছেন, ওর জায়গাটা কামটা ভালো, আমার এই যে বকশিস কিছুই পাই না, দেখছেন না, ওর টাকা তো দরকার নাই, তারপর ও পাইয়ে জায়গা।
কাম তো তোমারও যা হেরো তা, হ্যার কপালে আছে ভাগ্যটা ভালা, হ্যাঁ পায়, আর তোমার কপালে নাই, তুমি পাও না, আজ পাও নাই কাল পাবা, কাল পাও নাই পরশু পাবা। তো আল্লাহর কাছে ভরসা রাখো, দোয়া করো, ইনশাল্লাহ হবো, আল্লাহ ভালো কিছুই করবো, খারাপ কিছু করবো না ইনশাল্লাহ।
ভাই আপনি যতই কথা কন, আমার জায়গায় আমি কাম করব, আমি অন্য কাউকে কাম দিতাম না এই জায়গায়।
শোনো ভাই, একটা স্যাক্রিফাইস করতে হয়, কারণ হইতাছে তুমি তো পাইতাছই, ওর অবস্থা একবারেই খারাপ, কারণ ওই কিন্তু ব্যবসা করছে, টাকা পয়সা ছিল, যে কোনো কারণে একটা ধরা খাইছে বিদায় আজকে এই পর্যায়ে। বাঙালি আমরা সবাই, তুমি হ্যারে স্যাক্রিফাইস করবা আজকে, হ্যাঁ তোমার কালকা স্যাক্রিফাইস করবো, তুমি আজকে স্যাক্রিফাইস করবা না, হ্যাঁ তোমার কালকা করবো না। আজ হ্যাঁ সমস্যা একটু চেঞ্জ করা নাও, পরবর্তীতে আবার করবা, সমস্যা নাই তো।
যাই হোক, আমি জায়গাটা নিজে করে লেছি, গড়ে লেছি।
আবার আরেক জায়গায় গেলে তুমি আরেক জায়গায় কইরা নিবা, তুমি কইতে পারো হ্যাঁ পারে না, হইব সমস্যা নাই, হইব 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
এইভাবে কিভাবে হয় ভাই? আমি শুরু থেকে ওখানেই কাজ করছি।
হইব ভাই, হইব হইব।
জীবন আজকে বিবাদে পড়ছি তাই নিজের জায়গাটা একটু স্যাক্রিফাইস করস না। তুই যখন বেটা বিদেশে আইসোস তখন বেটা আমি কত টাকা পয়সা দিয়ে হেল্প করছি, সেই কথা তো ঠিকই ভুলে গেলি। কথা আছে না, বিবাদে বললে আর কেউ উদ্ধার করলো আমাকে বাঙালি বাঙালি উদ্ধার করে না বেটা।
থাক মেহেদি, চিন্তা করো না, ওর জায়গায় দিতাছে না, তোমার এর থেকে ভালো জায়গায় দিব, তুমি কয়টা দিন অপেক্ষা করো আমার উপরে।
না ভাই এমন হয় বুঝেন না, এমন মানুষ আমি দেখি নাই।
না ঠিক আছে, তুমি আমার উপরে ভরসা রাখো, আমি কইছি না তোমার এই জায়গায় এনে দিতে পারছি, ওর ওই জায়গায় দিতে পারছি, তোমার ওর থেকে ভালো জায়গায় আমি তোমারে দিতে পারবো। কয়টা দিন অপেক্ষা করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি আছি, আমার উপরে ভরসা রাখো তুমি।
আর ভাই আপনি খুঁটা দিয়ে কথা বলছেন, আপনি বিপদ, আমি বিপদে পড়ছি, আপনি সাহায্য করছিলেন।
হ্যাঁ বিবাদে থাকলে আপনি যখন বিবাদে বসে তখন তো বাইরে চিনছাও, এখন ভাই বিবাদে পড়ছে এখন আর চিনলা না।
আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ দাও, যাও যাও, যার হয়েছে মেহেদি, যাক, আয় যাই জীবন, যাও যাও, যা যার কাজে যাও যাও যাও, আমি আছি তো, যাও।
এমন আপনাকে তোমাকে ই দেখি নাই।
পোলাহান সব একবারে শেষ করে আলাইতাছে মনে হইতাছে।
মামুন ভাই, আগের ব্যবহারে কোনো কষ্ট পায় না, এখন আমাদের আগের কাজ তো চলে গেছে, এখন দুজনে এই ইট সিমেন্টের কাজ দিছে, এই কাজ তো আমি করতে পারি না।
তুমি করতে পারো বা না পারো বা এটা তো আমার দেহে লাভ নাই, এটা তুমি ম্যানেজার রে কও গে, আমারে কও কিসের লাগা?
আগে তো মার্কেটে কাজ দিত, কানিস কুনিস দিতাম,
না কে তখন ভালো কাম করছো না, মোটা টাকা কামাই করছো, তার চিন্তা তো তখন মনে করো ওরে বাবা কাজ কোনোদিন ছাড়বা না, ওই কাজ চেঞ্জ করে দিই তোমার লগে এটা হইব ওটা হইব। আর এখন তো মনে করো তুমি
এখন তো আপনার সাথে কাজ দিছে বলে আপনি এভাবে আমার সাথে ব্যবহার করতে পারেন না।
হইছে ভাই, আমি তোমার সাথে ব্যবহারও করতে চাই না, কোনো কথাও করতে চাই না, তোমার মতো তুমি কাম করো, আমার মতো আমি কাম করি। তোমার কোনো সমস্যা হলে তুমি ম্যানেজার রে কইও, আমার তুমি কইও না।
দুজন একসাথে কাম করে এভাবে মন প্রেসার করে থাকলে হয় বলেন?
ভাই এমনি আমি বাড়ির একটা বিষয়ে প্যারাই আছি, টেনশনে আছি ভাই, আমার এই বিষয়ে ভাই জড়ায়েন না প্লিজ, দুটো হাত জোর করে করি
আগের কথা ভুলে যান, আমি তো আপনার কাছে আসছে আপনার সাথে যোগাযোগ করার জন্য।
ভাই প্লিজ। আপনি যাই করেন আমার ভালো লাগতেছে না, আপনি আপনার মতো থাকেন, আমার মতো। আমার বাড়ির একটা সমস্যা, বিবাদে আছি, আমার কিছু টাকা পাঠাইতে হইব ভাই, যাই গে ভাই, আপনি যান ভাই যান।
আচ্ছা ভাই, কি আর করার।
আচ্ছা যান ভাই যান। আছে কি ওই যখন নাকি সুপার মার্কেটে ভালো কাম করতো তখন চিনে না, এখন দেখছে যে এক জায়গা এই কাম আমি করা পারি, কাম নিয়ে কোনো সমস্যা নাই, খালি টাকাটা একটু বাড়াই দিলে আমার ম্যানেজার কাছে কথা কইতে হইব যে এই টাকা বেতনে তো এই কাজ করা যেত না।
হ্যালো, হ্যাঁ মুদির, এই শাকিলে কাজ কাম করতেছে, এগর তো বেতন টেতন বাড়ায় দেওয়ার কইতাছে, তো এগর তো কিছু বাড়ায় দেওয়ার লাগবো, কারণ বর্তমান যে পরিবেশ, এই পরিবেশে তো আসলে এগরে সংসারও চলে না, এরা নিজেরাও চলতে পারে না, তাই সবাই আন্দোলন আন্দোলন করার চিন্তা করতেছে। তো এর লাগে আমি জানালাম আর কি, যা করেন না আপনাদের বিষয়, মালিকের লগে কথা কন, কথা কয়া মুদিরের লগে কথা কয়া এগরে বেতন টেতন বাড়ানোর ব্যবস্থা করেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। এই ভাই, এই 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 কি হয়েছে আপনার? কি হয়েছে? কি? আরে আল্লাহ, এই কি হয়েছে আপনার?
ভাই, রোড দিয়ে আমার সময় একটা মোটরসাইকেলে বাইরে দিছে ভাই।
কি হয়েছে আপনার? চিনা চিনা লাগতাছে না?
ভাই, আমার মোবাইল টাকা।
এ এই এই আপনার মেয়েদের ভাই না?
ও ভাই, আমি মেয়েদের ভাই। ভাই ভাই, আমার মোবাইল টাকা ছিল ভাই, সব লেগেছে।
এই দাঁড়ান দাঁড়ান, আমি মেয়েদের ফোন দিতাছি। আচ্ছা ভাই ভাই ভাই, শান্তন শান্তন। এই মেহেদি, এই মেহেদি তুই কই আছস? এই তোর ভাই, তোর বাইরে অ্যাক্সিডেন্ট করছে, মোটরসাইকেলে সব নিয়ে গেছে, তুই জানে থাস, তাড়াতাড়ি আয়। আয় পরে আয় পরে আয় পরে ভাই, আমি দেখতাছি, মেহেদি আইতাছে ভাই। এই মেহেদি, এটা তোমার ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাই।
তাহলে না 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 না, তোমার ভাই বলে অ্যাক্সিডেন্ট করছে, তুমি তো আমার।
কিরে কিরে কিরে, কি হলো কি হলো, কত কি হয়েছে?
এই আমি অ্যাম্বুলেন্স ফোন দিতাছি।
আমি ওই রোড দিয়ে আইতে রয়েছে মানে একটা মোটরসাইকেল আমার বাইরে দিছে
এই মাথা ফাটাই লাইছে ভাই, মাথা ফাটাই লাইছে।
ভাই। ও ভাই,
হ্যালো, I ambulance, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, তোর ডিওর সামনে চলে আসেন।
ও ভাই, বেতনটা লয়ে আইছি ভাই, বেতনের টেডি সব মোবাইলটা লয়ে গেছে গা।
হ্যাঁ না না, ইমার্জেন্সি ইমার্জেন্সি, এই টেনশন করেন না, আইতাছে আইতাছে, অ্যাম্বুলেন্স আইতাছে।
আমি কইছিলাম এত অহংকার করা ভালো না, এত অহংকার করিস না।
মেহেদি ভাই, এসব কথাবার্তা এখন বাদ দাও, তোমার এলাকার ভাই অনু উপকার করতে হবো।
ধরো ধরো, চ চ চ চ চ চ।
হ্যাঁ, এই যে এই পর্যন্ত। আল্লাহ আল্লাহ, চল চলো চলো চলো, অ্যাম্বুলেন্স আইতাছে।
পরবর্তী পর্ব আসছে, আপনারা সবাই দয়া করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।